গুচ্ছে কম মার্কে যারা চান্স পেতে চাও, পাবলিকিয়ান হওয়া যাদের তীব্র আকাঙ্ক্ষা, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গুচ্ছ কম মার্কে চান্স আমরা কিভাবে পাবো সেই জিনিস নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে বোর্ডে কয়েকটা ভার্সিটির নাম লিখে রাখছি, এই ভার্সিটিগুলার ইউনিট ভিত্তিক আসন সংখ্যা লেখা আছে বোর্ডে এবং কিভাবে অ্যাপ্লাই করলে তুমি এই ভার্সিটি গুলাতে খুব কম মার্কে চান্স পেতে পারো সেগুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো। তো প্রথমে একটা ভার্সিটি হচ্ছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে এ ইউনিটের আসন সংখ্যা একশো বিশটা, বি ইউনিটে ছয়টা এবং সি ইউনিটে চৌষট্টিটা। এরপর গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়, যেখানে এ ইউনিটের আসন সংখ্যা দুইশো বিশটা, বি ইউনিটের জন্য কোনো আসন সংখ্যা নেই এবং সি ইউনিটের জন্য কোনো আসন সংখ্যা নাই। তারপর জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে এ ইউনিটের জন্য একশো আটাশিটা, অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একশো আটাশিটা, বি ইউনিটের জন্য একত্রিশটা এবং সি ইউনিটের জন্য একত্রিশটা। এরপরে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এ ইউনিটের জন্য একশো ষাটটা, বি এবং সি ইউনিটের জন্য এখানে কোনো সিট নাই, অর্থাৎ মানবিক এবং হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য এখানে কোনো সিট বরাদ্দ নাই। এরপর চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য ষাটটা সিট রয়েছে, বি ইউনিটের জন্য নাই এবং সি ইউনিটের জন্য চব্বিশটা সিট। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এখানে ছাপ্পান্নটা ইউনিট, বি ইউনিটের তিপ্পান্নটা এবং সি ইউনিটের জন্য এগারোটা। কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে এ ইউনিটের জন্য একষট্টিটা, বি ইউনিটের জন্য ছাব্বিশটা এবং সি ইউনিটের জন্য সাতাশটা। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে এ ইউনিটের জন্য একশো ষাটটা, ব্যবসায় শিক্ষা এবং হচ্ছে মানবিকের জন্য এখানে কোনো সিট বরাদ্দ নাই। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে এ ইউনিটের জন্য পঁয়ষট্টিটা, বি ইউনিটের জন্য পঁচাত্তরটা এবং সি ইউনিটের জন্য ষাটটা। এই হচ্ছে টোটাল আসন সংখ্যা। এখন এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যাদের পজিশন তোমাদের হচ্ছে পনেরো হাজারের উপরে, পনেরো হাজারের উপরে বা বিশ হাজারের উপরে বা এই রেঞ্জে তোমরা যারা আছো পনেরো থেকে বাইশ তেইশ কে, তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে এই ভার্সিটি গুলা পেতে পারো? তো তোমাদের জন্য সাজেশন থাকবে আমার পক্ষ থেকে, তোমরা বেশি বেশি ভার্সিটিতে অ্যাপ্লাই করবা। তোমরা অবশ্যই যদি ইচ্ছা হয় তোমাদের B category, A category varsity গুলো অ্যাপ্লাই করতে পারো, কিন্তু তোমরা মাস্ট বি এই কয়েকটা ভার্সিটিতে অ্যাপ্লাই করবে। এই কয়েকটা ভার্সিটিতে যদি অ্যাপ্লাই করো তোমার কম মার্কে চান্স পাওয়ার পসিবিলিটি থাকে, কারণ তোমরা জানো যে এই ভার্সিটি গুলো হচ্ছে গুচ্ছের আন্ডারে সি ক্যাটাগরি ইউনিভার্সিটি। এই সি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে যদি আমরা চয়েস দিই, আমাদের এই রেঞ্জের পজিশন থেকে চান্স আসলেও আসতে পারে। আর তুমি যেহেতু পাবলিকান হওয়ার তোমার ইচ্ছা, তুমি অবশ্যই টাকার দিকে না তাকিয়ে তোমার হচ্ছে এই কয়েকটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয় তো সর্বোচ্চ পাঁচ হাজার টাকা লাগবে। দশটা ইউনিভার্সিটি যদি এখানে থাকে তো এই পাঁচ হাজার টাকা দিয়ে অবশ্যই অবশ্যই এগুলা অ্যাপ্লাই করে ফেলবা, যাদের পজিশন পনেরো থেকে বাইশ হাজারের মধ্যে। এরপরে হচ্ছে যাদের পজিশন হচ্ছে মানবিকের জন্য পাঁচ হাজার বা ছয় হাজার পজিশন এরকম, তো তোমাদের জন্য তোমরা যদি এই ভার্সিটি গুলো অ্যাপ্লাই না করো চান্স পাওয়া কিন্তু একটু টাফ হয়ে যাবে। তো তোমরা যে কাজটা করবা, তোমাদের পজিশন যাদের পাঁচ হাজার প্লাস, তোমরা অবশ্যই অবশ্যই এই কয়েকটা ভার্সিটিতে অ্যাপ্লাই করার চেষ্টা করবা।
এবং ঠিক তেমনি ভাবে ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য যাদের পজিশন চার কে প্লাস বা হচ্ছে তিন পয়েন্ট পাঁচ কে প্লাস, তোমরা অবশ্যই এই ভার্সিটি গুলাকে চয়েস লিস্টে রাখবা, আদারওয়াইজ তোমার চান্স পাওয়া কিন্তু কঠিন হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। ইনশাল্লাহ গুচ্ছ সংক্রান্ত যে কোনো আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং যে কোনো আপডেট পেতে আমার পেজ শুভ ম্যাথ সলিউশন এখানে তোমরা ফলো দিতে পারো এবং এখানে আমার হচ্ছে ইনবক্সে তোমরা নক করতে পারো। যে কোনো প্রশ্ন আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।